একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা ফাতেমা, তুমি খাতুনে জান্নাত ফাতেমা। ও ফাতেমা, তবে একটা কথা শোনো, তোমার আগে আরেকজন মহিলা সে আগে জান্নাতে যাবে। সেই মহিলা হলো একজন কাটুরিয়ার স্ত্রী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু চিন্তা করলেন, ফিকির করলেন। নবীজি আমাকে বললেন আমি হব খাতুনে জান্নাত ফাতেমা, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হব, আর আমার আগে কাঠুরিয়ার স্ত্রী কেমন করে জান্নাতে যাবে আমার তো বোঝা আসে না। কিন্তু তারপর মায়া লেগে গেল যে জীবন তো বেঁচে থেকে ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে আমি একটু দেখা করব। কাঠুরিয়ার স্ত্রীও তিনি শুনেছে যে খাতুনে জান্নাত ফাতেমা হবেন জান্নাতি সমস্ত মহিলাদের সর্দারিনী, আমিও অপেক্ষা করেছি আমি ফাতেমার সঙ্গে একটু দেখা করতে যাব, কিন্তু স্বামীর অনুমতি না হওয়ার কারণে সে এখনো আসতে পারে নাই। রাম আমার কামেল মুর্শিদ গদ্দিনিশিন হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উপস্থিত উলামায়ে কেরাম, দিনদার দরদি ইমানদার ভাই ও বাবাজিরা, লাইভে বসা আছে অসংখ্য আমার মা ও বোনেরা, সকলের প্রতি দোয়া পাবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া, সেই মহান মাবুদ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে দয়া করে এই পবিত্র সালানা বাৎসরিক ওরসিকুল মাহফিলে দেখতে দেখতে আজকে সাতটি দিন পার হইতে যাচ্ছে। যেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন ভালোবেসে দয়া করে এই পবিত্র কামেল মুর্শিদের এই চাটাইতে খাস আল্লাহর মজলিসে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এই ওরসিকুল মজলিসে যেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে আসা এবং বসার কিছুদিন আলোচনা শুনবার এবং বলবার তৌফিক দান করেছে, সকলে সেই মাবুদের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি কোনো বড় আলেম ওলামা নই, মুফতি নই, মুহাদ্দিস নই, একটা আলিফের জ্ঞান নেই, আমল একেবারে নেই, শুধু মুর্শিদের হুকুম, মুরব্বীদের আদেশ হয়েছে তাই দাঁড়িয়েছি। যদি ওই আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের পক্ষ থেকে দু একটি কথা যদি বলিয়ে দেন তবেই সম্ভব, নইলে আমার নিজের কোনো ক্ষমতা নেই। কারণ এই মজলিস অনেক অনেক দামি মজলিস। এই মজলিসের ব্যাপারে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছেন, এক জামানা এক জামানা সোহবতে বা আউলিয়া এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতাবাদ সাদ সালাতাত বেরিয়া। সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি অল্প সময়, কিছু সময় যদি ওলি আল্লাহর মজলিসে বসতে পেরেছে, একশত বছর ইবাদত করলে যেই নেকি হতো তার চাইতে বেশি নেকির মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো বহুত লম্বা আলোচনা নয়, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত হাকামুল হাকিমিন পাক কালামুল্লাহর মধ্যে বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, গোটা পৃথিবীর সমস্ত নারী জাতির উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর নারী জাতিরা, তোমরা ওই জাহিলাতের যুগের মতো চলাফেরা করো না। তোমাদের আচার আচরণ যেন ওই জাহেলাতের যুগের মতো না হয়। জাহেলাতের যুগকে সেই যুগের কথা বলা হতো যেই যুগের মানুষ অন্ধকারের মধ্যে ডুবেছিল। জাহেলাতের যুগ সেই যুগকে বলা হতো যেই যুগে কোনো পথ প্রদর্শক ছিল না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পরে পাঁচশো সত্তর বছর পৃথিবীতে কোনো পথ প্রদর্শক ছিল না। এই পাঁচশো সত্তর বছর পরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন। এই মাঝখানের যেই যুগটা ছিল সেই যুগকে জাহেলাতের যুগ বলা হয়। যেই যুগের মানুষ আল্লাহকে বেমালুম ভুলেছিল, যেই যুগের মানুষ রসুলকে চিনত না, ভালো কাজ কোনটা কোনটা মন্দ কাজ সেইগুলি জানতো না, তা সেই যুগের কথা আল্লাহ তাআলা বলছে, হে নারী জাতি, সেই যুগের মতো তোমরা চলাফেরা করো না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিশ্বের নারী জাতি যদি চারটে কাজ করতে পারে, সুবহানাল্লাহ, চারটে কাজ যদি তারা করতে পারে, আল্লাহ রসুল বলেছেন বেশক ওই চারটে কাজকারী বান্দি বেশক তারা আল্লাহর জান্নাতি। সেই চারটে কাজের এক নম্বরের প্রথম কাজ হলো নিজে পর্দা করবে, নিজে সতীত্বকে হেফাজত করবে, নিজে পর্দার মধ্যে থাকবে। তে পর্দার হুকুম কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বলেছেন নারী জাতির পর্দা করা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিলাম। কিরকমের ফরজ? একটি হাদিসের কথা মনে পড়ে গেল। আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে রয়েছেন, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দুইজন স্ত্রী বসা আছে। দুইজন স্ত্রী হলো উম্মে সালমা আর উম্মে মাইমানা। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিল কদর সাহাবী, এই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে মাকতুম, অন্ধ ব্যক্তি। দুইটা চোখ তার মার গর্ভ থেকে পৃথিবীতে এসেছে, একটি চোখও তার নেই, অন্ধ ব্যক্তি সাহাবী। নবীজির শানে দেখা করার জন্য তিনি রওনা করেছেন। হেঁটে হেঁটে রসুলের সাথে যাবেন, সাক্ষাৎ করবেন, রসুলের কাছে মোলাকাত করবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী বসা, অন্ধ ব্যক্তি সাহাবী যখন নবীজির সামনে এসে নবীজিকে সালাম দিলেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন স্ত্রীকে ডাক দিয়ে বললেন, তাড়াতাড়ি তোমরা ভিতরে চলে যাও, পর্দার মধ্যে চলে যাও। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবী আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছে, পৃথিবীটা তার কাছে অন্ধকার, কিছুই দেখতে পাবে না। আমার পর্দার আড়ালে যে সকল আমার আম্মা জানেরা বোনেরা লাইভে বসে আছেন, একটু ধ্যান দিয়ে শুনুন আল্লাহ তাআলা কি হুকুম করেছে। দেখতে পাবে না ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে আমরা বসে থাকবো, কথা বলবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি কথা না বলি আপনার সাহাবী তো টের পাবে না। কি হুকুম রয়েছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার স্ত্রীরা শোনো, আমার আল্লাহ তাআলা যেই বান্দাকে অন্ধ করেছে তার দুইটা চোখ নাই, পৃথিবী দেখতে পাই না, কিন্তু তোমাদের তো দুইটা চোখ রয়েছে, তোমরা তো দেখতে পাও। আল্লাহু আকবার। কি হুকুম রয়েছে পর্দার। এই জন্য আমার যে সকল মা বোনেরা পর্দা করা ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা, যে ব্যক্তি পর্দা করতে পারবে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে বসা যাবে না, চলে যাও, ভিতরে চলে যাও। যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, আমার সাহাবী তোমাদেরকে দেখবে না, কিন্তু তোমাদের তো দুইটা চোখ অন্ধ না। কত বড় হুকুম! তাহলে মহিলাদেরকেও পরপুরুষের দেখা শরীয়তে আল্লাহ তাআলা জায়েজ করে নাই। তো আল্লাহ রসুল বললেন, তোমরা কি করো, পর্দার মধ্যে চলে যাও। খুব সংক্ষিপ্ত আবার এই চারটে কথা বলেছেন। এক নম্বরে হলো পর্দা করা, দ্বিতীয় হলো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতি হয়ে যাবে। নবীজি বলেন, তৃতীয় হলো রমজান মাসের যখন ফরজ রোজা এসে যাবে, এই ফরজ রোজা কাজা করবে না, ফরজ রোজা আদায় করবে। চতুর্থ নম্বরে স্বামীর অনুগত্য করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর হুকুমের অবাধ্য হবে না। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মা চারটি কাজ পরিপূর্ণভাবে আদায় করবে, আমি নবী ঘোষণা দিলাম জান্নাতের আটটি দরজা তার জন্য খোলা থাকবে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই সে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই স্বামীর অনুগত্য করা, স্বামীর হুকুম মানা বর্তমান সমাজে বড় কঠিন হয়ে গেছে।
স্ত্রীরা স্বামীর কথা মানতেই চায় না, স্বামীর কথা শুনতেই চায় না। এই জন্য আমার মারা যারা আছে, খবরদার, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর হুকুম মানতে হবে, তাকে খেদমত করতে হবে, ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলে কি হবে? ওখান থেকে ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখিয়ে গিয়েছেন। এবং নবীজির স্ত্রীরা যারা ছিল, রসুলকে ভালোবাসা দিয়ে, রসুলকে ভালোবাসা দেখিয়ে আজকে তারা জীবন্ত প্রমাণ করিয়ে গেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তিনি মনস্থ করলেন যে আমার স্বামী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একটু খেদমত করব, নবীজিকে একটু ভালোবাসা দেব, নবীজিকে আজকে আমি নিজ হাতে গোসল করিয়ে দেব। একটু ইতিহাসটা দেখি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গোসল করানোর জন্য পানি রেডি করেছেন। পানি রেডি করে নবীজিকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু আসেন, আপনারে আমি নিজ হাতে গোসল করাবো। নবীজি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, গোসল করাবেন। নবীজির জন্য একটা কাঠ তক্তা রেখেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নিয়ে দাঁড়ানো, বিশ্ব নবী এই তক্তার উপরে বসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে নবীজির মাথার উপরে পানি ঢালছেন, শরীরগুলি পরিষ্কার করে দেবেন, নিজ হাতে গোসল করাবেন। হঠাৎ বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন, যেই পানিগুলি স্রোতে গড়িয়ে যায় ওই পানিগুলি রক্তে লাল হয়ে চলে যাচ্ছে। নবীজি বলেন, আয়েশা রে, আমার শরীরের মধ্যে তো কোনো রক্ত নেই, কোনো ক্ষত চিহ্ন নেই আয়েশা, আমার গোসলের পানিগুলি গড়িয়ে যায়, রক্তে লাল হয়ে যায় কেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন তক্তার উপরে বসেছেন অসাবধানতার কারণে আমার পা সরাইতে পারি নাই, এই তক্তার নিচে আমার পায়ের আঙ্গুলটা চাপা আছে, আপনি সরেছেন, পায়ের আঙ্গুল ফেটে গিয়ে রক্ত বাহির হচ্ছে। নবীজি বলেন, আয়েশা, তুমি কেন আমাকে আগে সতর্ক করাওনি? তুমি কেন আমাকে আগে বলনি? কারণ তুমি এত কষ্ট করেছো, তোমার পা ফেটে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন নবীজিকে শুনিয়েছিলেন, ও আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করত, এই তামাম পৃথিবী আসমান জমিন কোন মাখলুকাত সৃষ্টি হতো না, আমি আয়েশাও সৃষ্টি হতাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি অল্প বয়সে আপনার বিবি হয়েছে, সেদিক থেকে আমি ধন্য, আর আরেক দিক থেকে আমি আপনার, আমি আপনি আমার স্বামী, আমি সেদিক থেকে ধন্য, আর এক দিক থেকে আপনি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী, আপনি তক্তার উপরে চড়েছেন, আমার পায়ের আঙ্গুল ফেটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার গোসল করাতে গিয়ে যদি আয়েশার কলিজা ফেটে যেত, আয়েশার জবান দিয়ে ও শব্দ বাহির হতো না, আয়েশার কলিজা ফেটে যেত, তবু আমি ইয়া রাসূলুল্লাহ আপনাকে উঠতে বলতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার স্বামী, ও আমার মা, আমার বোনেরা, স্বামীর প্রতি আল্লাহ তাআলা তাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, স্বামীর অনুগত্যের বাইরে যাওয়া যাবে না। এই জন্য যে সকল আমার মায়েরা আজকে এই দরবার থেকে লাইভে বসে আছেন, একটু নিজের এই জ্ঞানটা অর্জন করি। যেই কথা আমার পাঁচ কামেল মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির এই দরবার থেকে বর্তমান সারা পৃথিবীতে, সারা বিশ্বে প্রচার চলছে, আজকে যারা এই কথাগুলি শুনবে, মানবে, বেশক তারা আল্লাহর জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। তৃতীয় হলো স্বামীর অনুগত্য করবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা ফাতেমা, তুমি খাতুনে জান্নাত ফাতেমা। ও ফাতেমা, তবে একটা কথা শোনো, তোমার আগে আরেকজন মহিলা সে আগে জান্নাতে যাবে। সেই মহিলা হলো একজন কাটুরিয়ার স্ত্রী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু চিন্তা করলেন, ফিকির করলেন, নবীজি আমাকে বললেন আমি হব খাতুনে জান্নাত ফাতেমা, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হব, আর আমার আগে কাটুরিয়ার স্ত্রী কেমন করে জান্নাতে যাবে আমার তো বোঝা আসে না। কিন্তু তারপর মায়া লেগে গেল যে জীবন তো বেঁচে থেকে ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে আমি একটু দেখা করব। কাঠুরিয়ার স্ত্রীও তিনি শুনেছে যে খাতুনে জান্নাত ফাতেমা হবেন জান্নাতি সমস্ত মহিলাদের সর্দারিনী, আমিও অপেক্ষা করেছি আমি ফাতেমার সঙ্গে একটু দেখা করতে যাব, কিন্তু স্বামীর অনুমতি না হওয়ার কারণে সে এখনো আসতে পারে নাই। বড় লম্বা ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তিনি মনস্থ করলেন, আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করব। স্বামীর অনুমতি নিয়ে ঘর থেকে বাহির হয়ে চলে গেলেন। কাঠুরিয়ার বাড়ির ঘরের দরজা দেওয়া, দরজায় গিয়ে সালাম দিলেন, দরজায় লক করলেন। ভিতর থেকে আওয়াজ এসে গেল, কে তুমি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবান দিয়ে বললেন, আমি হলাম ফাতেমা। কাঠুরিয়ার স্ত্রী ভিতরে বলল, তুমি কোন ফাতেমা? ফাতেমা বলেন, আমি হলাম বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। বোন গো, আমি তোমার সঙ্গে একটু দেখা করতে এসেছি, তুমি দরজাটা খুলে দাও। আল্লাহু আকবার। ভিতর থেকে আওয়াজ এসে গেল, বোন রে, বেয়াদবি ক্ষমা করবেন, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, কারণ আমার স্বামী বাসায় নেই, স্বামীর অনুমতি ছাড়া ঘরের দরজা খোলা যাবে না। খাতুনে জান্নাত ফাতেমা বলেন, আমার সঙ্গে যদি তুমি দেখা করো তোমার তো পর্দার খেলাপ হবে না, কারণ আমিও মহিলা তুমিও মহিলা। স্বামীর অনুগত্যটা কত বড়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে শিক্ষা নাও মা বোনেরা। বললেন, বোন রে, সব বুঝি সব জানি, কিন্তু আমি স্বামীর অনুমতি ছাড়া ঘরের দরজা খুলতে পারবো না, আপনি আগামীকাল আসবেন। ফাতেমা ফিরে চলে আসলেন। পরের দিন যখন রওনা করেছে, হুসাইন দাঁড়িয়ে গেল, মা কোথায় যাবেন? সংক্ষিপ্ত আকারে বলি, হুসাইন বলেন, মা কোথায় যাবেন? গতকাল গিয়েছিলেন, আমিও যাব আপনার সঙ্গে, কিন্তু আপনি একা যাইতে পারবেন না, আমাকে নিয়ে যেতে হবে। হুসাইন ফাতেমার সঙ্গে কাঠুরিয়ার ঘরের দরজায় গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার সালাম দিলেন। দরজার কাছে এসে গেলেন। হুসাইন বলছে, মা গতকাল তুমি কি এই বাড়ি এসেছিলে? যখনই ভিতর থেকে হুসাইনের কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন, কাঠুরিয়ার বিবি বললেন, বোন রে ফাতেমা, মনে বড় ইচ্ছা ছিল, আমি অপেক্ষায় ছিলাম, আপনি হবেন জান্নাতে সমস্ত মহিলাদের সর্দার, ইনি হবেন, আপনি জান্নাতি, দুনিয়ায় জীবন্ত বেঁচে থেকে আপনার চেহারা মুবারক দেখবো বড় আশায়, আমার ঘুম হয় না, আমি জেগেছিলাম, বসেছিলাম, অপেক্ষায় ছিলাম, কিন্তু বোন রে, আমি তো ঘরের দরজা খুলতে পারবো না, কারণ আপনার সঙ্গে কে কথা বলছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার সন্তান হুসাইন। বললেন, বোন রে, আমি আমার স্বামীর কাছ থেকে গতকাল আপনার জন্য অনুমতি নিয়েছিলাম, কিন্তু হুসাইনের জন্য আমার অনুমতি নেওয়া হয়নি, আমি ঘরের দরজা খুলতে পারলাম না। বোন রে, তুমি আবার আগামীকাল এসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার ফিরে আসলেন। একটু ভাবি, একটু চিন্তা ফিকির করি। পরের দিন আবার যখন রওনা করছেন, তৃতীয় দিন হুসাইন সঙ্গে হাসান ডাক দিয়ে বলেন, মা গতকাল হুসাইনের সঙ্গে করে কোথায় গিয়েছিলেন, আজকে আমাকেও নিয়ে যেতে হবে। আল্লাহু আকবার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান সঙ্গে দুই ভাই ফাতেমার সঙ্গে কাঠুরিয়ার ঘরের দরজায় দরজায় গিয়ে যখন সালাম দিলেন, লক করলেন বোন রে, কারণ দ্বিতীয় দিন অনুমতি বিল পাশ করেছে। স্বামীকে ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আমার বাড়ি খাতুনে জান্নাত ফাতেমা এসেছিল। পরের দিন আবার অনুমতি পালেন। পরের দিন যখন হুসাইন সেদিনও দরজা খুললেন না, আবার অনুমতি নিলেন, ঠিক আছে হুসাইন থাকবে, তুমি দেখা করবে। তৃতীয় দিন যখন হাসান সঙ্গে এবার ঘরের দরজায় ফাতেমা বোন দাঁড়িয়ে আছে, কাঠুরিয়ার বিবি দরজা খুলবেন, ফাতেমার সঙ্গে সাক্ষাৎ হবে।
এবার হুসাইন ডাক দিয়ে বলেন, ভাই এই বাড়ির মালিক বড় কঠিন, বড় নিষ্ঠুর, গতকাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরে চলে গিয়েছে, কিন্তু ঘরের দরজা খোলে নাই। আজকেও দেরি হচ্ছে, মনে হয় ঘরের দরজা খুলবে না। আল্লাহু আকবার। কাঠুরিয়ার বিবি বুঝতে পারলেন হুসাইনের সঙ্গে আর একজন আছে। এবার ডাক দিয়ে বলে, বোন ফাতেমা, আজকেও আমি ঘরের দরজা খুলতে পারলাম না, কারণ হুসাইনের জন্য অনুমতি পাশ হয়ে রয়েছে, হাসানের জন্য অনুমতি পাশ হয় নাই, আমিও আজকে ঘরের দরজা খুলতে পারলাম না। ও আমার মা বোনের একটু ভাবুন কি হুকুম রয়েছে আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তার জন্য ঘরের দরজা খুলতে পারছে না, কারণ স্বামীর অনুমতি নেই। চতুর্থ দিন অনুমতি বিল পাশ হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মনে বড় আক্ষেপ যে আমার আগে কাঠুরিয়ার বিবি জান্নাতে ঢুকবে, তার চেহারা দেখব। চতুর্থ দিন চলে গেলেন, এবার সালাম বিনিময় করলেন, ঘরের দরজা খুলে দিলেন ফাতেমা। ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখলেন দরজার কিনারে একটা লাঠি খাড়া করা, আর একটা রশি, আর একটা দাও রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের মধ্যে প্রশ্ন জেগে গেল, ডাক দিয়ে বলেন, বোন রে, এই লাঠি আর দড়ি আর অস্ত্র এখানে কেন? কাঠুরিয়ার বিবি বললেন, আমি জীবনে যেদিন স্বামীর ঘরে এসেছি ওই দিন থেকে স্বামীর অনুমতি ছাড়া জীবনে একটি কাজও আমি করি নাই। স্বামীর অনুগত্যের বাইরে আমি একটি কাজও করি নাই। আমি সব সময় চাই যেন আমার স্বামী আমার প্রতি খুশি থাকে, আর আমার যদি কোনো অপরাধ হয়, অন্যায় হয়, ভুল হয়, এই জন্য বোন রে, এই রশি আর এই এই লাঠি আর এই অস্ত্র আমি রেডি করে রেখেছি যে আমি যদি অপরাধ করি আমার স্বামীর কাছে, তাহলে ওই স্বামী আমার হাত পাও বেঁধে নিয়ে এই লাঠি দিয়ে আমার মারবে, আমার বিচার করবে। যদি বেশি অপরাধ করি, অন্যায় করি, এই স্বামী আমার এই অস্ত্র দিয়ে আমার গলাটা কেটে দেবে। এই জন্য আমি রেডি রেখেছি। এই জন্য নেককার বিবি, নেককার স্বামীর প্রয়োজন। আল্লাহর হাবিব বিশ্বনবী হাদিস ফরমায়েছেন, কিয়ামতের দিন যেদিন বিচার ফয়সালা হয়ে যাবে, জান্নাতির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বিবিদের হাতে একটি জান্নাতের টিকিট দেবে, জান্নাতি পুরুষের হাতে একটি জান্নাতের টিকিট দেবে। কিন্তু বিবি নেককার স্বামী দুনিয়ার মধ্যে অপরাধ করেছে, তিনি তো জাহান্নামী। বিবি এমন যদি নেককার মুমিনাত হয়, জান্নাতের টিকিট হাতে নিয়ে বলবে, আল্লাহ তাআলা একটি জান্নাত আমাকে দিয়েছেন, একটি টিকিট, এই একটি টিকিট আমি নেব না, আপনি ফেরত নেন। আল্লাহ রসুল বলেন, যার হাতে জান্নাতের টিকিট দেওয়া হবে সেইটা কখনো ফেরত নেওয়া হবে না। বিবি বলবে যে একটি জান্নাতের টিকিট আমি নেব না, কারণ আমার আরেকটা টিকিটের প্রয়োজন রয়েছে। সুবহানাল্লাহ।
বলবেন আল্লাহ তাআলা, দুনিয়ার মধ্যে আপনি যার ঘরে আমার দীর্ঘদিন বসবাস করিয়েছিলেন, যার আদর সোহাগ ভালোবাসা নিয়ে আমি জীবন কাটিয়েছি, সে আমার আমার স্বামী কোথায়? আমার স্বামীর জন্য আমার আর একটা জান্নাতের টিকিট দিতে হবে। যদি জান্নাতের টিকিট না দেন তাহলে এইটা ফেরত নিয়ে নেন। আল্লাহ তাআলা ওই নেককার বিবির ওই ওসিলায় সেদিন কিয়ামতের দিন আরেকটা জান্নাতের টিকিট তার হাতে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নেককার স্বামী, নেককার স্বামী একটি জান্নাতের টিকিট পাবে যদি তার বিবির সাথে দুনিয়ার মধ্যে সম্পর্ক ভালো থাকে, বিবির সাথে যদি তার লেনদেন ভালো থাকে। এমনও আছে দেখবেন পৃথিবীর মধ্যে স্বামী আর স্ত্রীর মধ্যে দাঁড় কুমড়োর সম্পর্ক, সাপ আর বেজির সম্পর্ক। স্বামী বিবিরে দেখতে পারে না, বিবি অনেক সময় স্বামীরে দেখতে পারে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য নেককার বিবি নেককার স্বামীর প্রয়োজন হবে। স্বামী যদি নেককার হয়, মুমিন হয়, একটি জান্নাতের টিকিট পাবে। সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ তাআলা আরেকটা জান্নাতের টিকিট দাও, নইলে আমি এই টিকিট নেব না, আপনি টিকিটটা ফেরত নিয়ে নেন। এই জন্য নেককার নারী আর নেককার পুরুষ যদি হতে পারেন কিয়ামতের দিন, তাহলে আল্লাহর জান্নাতের মালিক হওয়া যাবে। এই জন্য আমার পাঁচ ও কামেল মুর্শিদের ডাক, যে ডাক ছিল আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক ছিল, ওই জাহেলিয়াত পূর্ণ অন্ধকার যুগের মানুষগুলি, বর্বর যুগের মানুষগুলি, যারা বেমালুম আল্লাহ ভোলা মানুষ, যারা রাসূল ভোলা মানুষ, যারা দিন মানত না, দিন বুঝতো না, ওই সকল অন্ধকার থেকে তাদেরকে ধুলে নিয়ে এসে একটা আলোর মধ্যে একটা জান্নাতি মানুষ তৈরি করেছিল। সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিলেন। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, ইমাম মুজতাহিদিন, শেষ জামানায় আখিরি জামানার মুজাদ্দিদ, জামানার কুতুব হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, গোটা পৃথিবী ব্যাপী আমার পুশিদা সাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি ছাব্বিশটি ভাষায় এই দিন, এই দিনের আলো, এই দিন প্রচার করেছেন। বর্তমান মওজুদা গদ্দিনী হুজুর কিবলা দামাত বারকাতুহুম আলিয়া গোটা পৃথিবী ব্যাপী সেই দিনের প্রচার চালিয়ে যাচ্ছে। যেই ব্যক্তি এই দিন মানবে, দিন বুঝবে, দিনের আলোয় আলোকিত হবে, যারা এই দিনের প্রতি থাকবে, এই দিনকে মেনে নেবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন, সেটা হলো জান্নাত। আর এই দুনিয়া নিয়ে সামান্য, এই দুনিয়ার সামান্য টাকা পয়সা, ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা নিয়ে আমরা মেতে আছি, কিন্তু জান্নাতটা কেমন হবে? আল্লাহর হাবিব বিশ্বনবী বলেছেন, কিয়ামতে যদি একটি ছোট জান্নাত কেউ পেয়ে থাকে, সেই ছোট জান্নাতটা হবে এই তামাম পৃথিবীর সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আজকে আমার কামেল মুর্শিদের যেই ডাক, এই যে ডাক, দশ দিনের যেই ডাক, এই ডাক হলো আল্লাহর ডাক, এই ডাক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক, এই ডাক হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ডাক, এই ডাক হলো সমস্ত কামেল ওলি আল্লাহর ডাক। এই ডাকে আজকে যারা সাড়া দেবে, মুর্শিদের এই চারটি হুকুম যারা মানবে, নারী পুরুষ যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, পাঁচ ওয়াক্ত বিনা কাজায় ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো তাকওয়া, পরিষ্কারের মধ্যে যারা থাকবে, বেশক বেশক আমার কামেল মুর্শিদের পাক জবানে শুনেছি, সেই ব্যক্তি বেশক হবে আল্লাহর জান্নাতি, সেই ব্যক্তি বেশক আল্লাহর জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন যেন আমাদের প্রত্যেকের আমল করার তৌফিকটা দান করেন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।